জিনিসটা তো আনলাম, এসব জিনিস তো একা একা খায়া কোনো মজা পাওয়া যায় না রে। কি করা যায়, চিপা চাপা ঢুকলেও তো একা একা সমস্যা। দেখি কোনো ভাইবাদারে পাওয়া যায় না, একটা ফোন দিয়া দেখি তো ভাইবাদার করে। কিরে বন্ধু, কই আছস তুই? আরে বেটা, আমি তো জঙ্গলের সাইডে। একটু চালু চালু আয় তো মামা, একটা জরুরি কথা আছে তোর লাগে, চালু চালু আয়, বেশি লেট করিস না। আচ্ছা আচ্ছা, চালু আয়, আমি বইছি।
কে রে ফোন দিল সময়? হ্যাঁ মা, আমি তো এই জঙ্গলের আশেপাশে আছি। কে এখন সমস্যা? আচ্ছা আচ্ছা আইতাছি, হপাই আইতাছি। আচ্ছা ঠিক আছে, আইতাছি আইতাছি। কিরে বন্ধু, আয় পড়ছি।
আয়া পড়ছিস বন্ধু?
হ্যাঁ হ্যাঁ আইলাম।
তোরে ডাকলাম জেল্লিগা মামা হন, এটা তো জিনিস আনছি বুঝছস, এখন দেখতো এটা কোনো খাওয়ান যায়।
এই বিড়ি লুকা, এনে আশেপাশে মানুষ আছে, বড় দেখলে সমস্যা আছে, লুকা।
আরে বেটা কি কস, আচ্ছা আচ্ছা থুইলাম থুইলাম।
হ্যাঁ
এখন জিনিসটা তো মামা খাওয়ান লাগে, মাথা টাথা তো মনে কর যে ব্যান তারা লেগে রয়েছে বুঝছিস না? একটা প্লেস বাই কর, চল যেখানে গিয়ে মালটা খাই।
তাহলে ওই যে কোনায় কি?
চল আয় যাই, চল চল মামা, এই ঝোপের ভিতরে চল, চালু চালু আয়, চালু চালু আয়।
হ্যাঁ হ্যাঁ
নেবো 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 মালটা রে মামা খুল। আহ মামা রে, লো খায় দেখ, খায় দেখ।
সেই গ্রাম অস্থির হয়ে আবার কইতেন মামা, বিদেশি নাকি?
আরে মামা বিদেশি বলতে আমার একটা বন্ধু আসলো উগান্ডার থেকে, ওই বেটা কুরিয়ার করে পাঠাইছে, মাত্র যে চটপটির মোড়ের থেকে লুয়ে এলাম।
মা সেই এডি আনবি বারবার, এডি আমার পছন্দ অনেক।
ল খা খা, বেশি খাইস তারপরে মাথা লইলে সমস্যা, গাড়ি চালান যাবো না, বাসা যেতে হইব, কম করে রাখা।
না না আর খাওয়া যেত না।
ল ল একটু খা। চল মামা, মাথা লয়ে যেতেছি গা, বাসার দিকে যাই গা, গাড়ি মারি লইয়া।
সেই সেই মামা আরেকটা আনিস কালকে। মামা উঠছি তো টান দে,
আরে গাড়ি তো চলে। কিরে মামা, পাহাড়ের উপর উঠতে যাইতাছে।
এই রাস্তা চালা।
তোরে আগেই কইছিলাম সামনে বড় বড় মদ খাড়ায় থাকে, দেখছস কত বড় একটা মদ।
এ বেটা মাতাল, কিসের মদ? This is RAB.
কি এতে রে মামা?
ট্যাপ, ও ট্যাপ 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 ট্যাপ, ওই যে আমরা যেটা দেখি টিপি না হলে ওটা ট্যাপ ট্যাপ।
কিসের ট্যাপ বেটা? আবার কয় কিসের tap? This is RAB. Pant খোল শালা মাতাল, মাতলামি জায়গা পাস না আর।
হ্যাঁ
থানায় নিয়ে সিদ্ধ ডিম পুটকিটা ঢুকাই দিমু, তখন বুঝবা।
কি কয়?
না না না, লবণ দিয়ে তাহলে সেই টেস্ট লাগে আমার কাছে।
আরেক মাতালে কি কয়, তোর আমি খাওয়া লাগা দিমু, তোর পুটকিটা ঢুকামু ডিম বেটা।
আরে এসব ট্যাপ ম্যাপ দেখার আঙ্গুর সাইমা সিনেমা মামা, উঠতো উঠতো উঠতো।
ডিম থেরাপি, ডিম থেরাপি, ডিম থেরাপি। তো মাতাল আয়, তোর আজকে থানায় ঢুকামু আয়। দাঁড়া মাতাল, তালাটা খুললা লই আজকে তোর থানায় নিয়ে ডিম therapy.
sir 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 please আমাকে ক্ষমা করে দিন
Sir sir
কোনো ক্ষমা নাই।
স্যার, আমি খাই নাই স্যার।
মাল মাল আনছে কেডা?
এই যে অয় অয় স্যার, অয় অয়
হ্যাঁ, মাল আনছে কেডা? তুই মাল আনছস?
ওই আমারে ওই যে আমার গাড়ি
হ্যাঁ,
অয় স্যার, অয় আনছে অয়,
দিছে, ফোন দিছে যে এনে
তুই আনছস মাল?
প্লিজ স্যার আমাকে।
মাল কেডা আনছে?
স্যার স্যার শুনেন শুনেন, আপনার
বিদেশি মাল আনছে স্যার, বিদেশি।
কি?
একটা কথা কই, আপনি রে 500 টাকা দিব নে, আপনি আঙ্গরে ছাইড়া দেন।
হ্যাঁ ক। এই বেটা, এন ওই যুগ আছে, এন ওই যুগ আছে, ওই যুগ নাই এখন।
আচ্ছা তাইলে আপনি কোনো কথা কইেন না, আমার মানি ব্যাগ লইয়া যান গা, তাও আঙ্গরে ছাইড়া দেন স্যার প্লিজ, আমার ক্ষমা হয়ে গেছে।
দে 1000 দে, 1000 দে। হ্যাঁ, এইটা সোজা দৌড় দিবি, আর নেক্সট টাইম খাবি সোজা দৌড় দিবি।
জি স্যার, জি স্যার, জি স্যার, না স্যার।
এইটা সোজা। শালারা মাতাল মুতাল দেশ বইরা গেছে। যাই হোক, দুই শালারা গেছে কিনা? এই তো গেছে। দুই শালারা কয় টাকা দিছে? শালারা চাইলাম 1000, মানি ব্যাগ দিয়ে গেছে, টিয়া তো আছে তো। কিরে শালার মানি ব্যাগে 2 টাকা, হ্যাঁ তাও আবার সিরা। শালার পুতেরা, আমি এলাম this is RAB, ওরা আমার ঠকাই দিয়ে গেছে। আরেকদিন তো করে পাই।